আসসালামু আলাইকুম বন্ধুরা, Sathi Sathi recipe house channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের সাথে গরুর গোশ দিয়ে পুঁইশাক ভুনার একটা রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, প্রথমে কড়াইতে প্যানে পেঁয়াজ দিব, পেঁয়াজ কিছু রসুন ভালো করে ভেজে নেব, পেঁয়াজ রসুন। তারপরে বন্ধুরা কিছু গরম মশলা দিয়ে দেব, তেজপাতা, লং, দারচিনি, এলাচ। তারপর আবার একটু ভেজে নেব বন্ধুরা। তারপরে বন্ধুরা আদা রসুন বাটা দিয়ে দেব। আদা আর রসুন একসাথে মিক্স করে বেটে নিয়েছি বন্ধুরা। তারপর আবার একটু ভালো করে ভেজে নিব। তারপরে বন্ধুরা লবণ দিব, দুই চামচ লবণ। তারপরে বন্ধুরা কিছু গুঁড়ো মরি গুঁড়ো মশলা দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে আবার ভালো করে মিক্স করে ভেজে নিব। ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষিয়ে বন্ধুরা একটু পানি দিয়ে দেব বন্ধুরা। পানি দিয়ে আবার ভালো করে মশলাটা কষিয়ে নিব। ভালো করে কষিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম বন্ধুরা। ভালো করে কষানো হয়ে গেলে যখন দেখবেন তেলটা উপরে উঠে গেছে তখনই বুঝবেন ভালো করে কষানো হয়েছে। তারপর বন্ধুরা গোশগুলো মাংস দিয়ে দিবেন। মাংস দিয়ে বন্ধুরা আবার ভালো করে কষিয়ে নেবেন।
ভালো করে কষানোর পরে বন্ধুরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আবার ভালো করে কষিয়ে নিব। তারপরে আবার কষানো ভালো করে হয়ে গেলে আবার কিছু সময় ভালো করে কষিয়ে নিব। তারপরে পুঁই শাকগুলো দিয়ে দিব বন্ধুরা। পুঁই শাকগুলো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে পুঁই শাক দিয়ে ঢেকে দেব। তারপরে কিছুক্ষণ পরে পুঁই শাকটা একটু কমে আসলে তারপর আবার নাড়বো। এভাবে বন্ধুরা পুঁই শাক গরুর গোশ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে, অন্যরকম একটা টেস্ট। বন্ধুরা আমার ভিডিওটা দেখে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন বন্ধুরা। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।